দাদা 249 টাকা রিচার্জ করে দেন না।
কোন যুগে পড়ে আছেন আপনি? 249 টাকায় এখন আর রিচার্জ হয় নাকি?
তাহলে কত টাকা রিচার্জ?
2,49,000 টাকা, 1.5 জিবি করে 28 দিন পার ডে নেট।
এত টাকা রিচার্জ কবে হলো?
আপনি কি 20 বছর ধরে কোমায় ছিলেন নাকি?
কেন
কোমায় না থাকলে কেউ কি এরকম কথা বলে নাকি? 249 টাকায় রিচার্জ করতে বলছেন।
এত দাম কবে বাড়লো?
আপনি জানেন না নাকি এক বছর পর পর রিচার্জ 10,000 টাকা করে বাড়ে?
এত টাকা?
আপনি কি রিচার্জ করবেন? তাহলে যান 2.5 লাখ টাকা নিয়ে আসেন, আর না হলে বাড়ির জমির দলিল টলিল নিয়ে আসেন।
না মানে একটু কম সম করে হবে না? আমি আর 100 টাকা বেশি দিব।
ভিখারি মাল রিচার্জ করতে পারে না, 300 টাকা রিচার্জ করবে ভাগ।
বন্ধু একটু হটস্পটটা দে না, আমার রিচার্জ শেষ হয়ে গেছে।
2.5 লাখ টাকা দিয়ে রিচার্জ করছি তোকে হটস্পট দেওয়ার জন্য? বাক শালা গরিব।
এত টাকা রিচার্জের দাম, কেমন করে রিচার্জ করব? নেট ছাড়া তো চলবেও না, রিলস না দেখলে তো আমার আবার খাওয়ার হজম হয় না। না, একটা বুদ্ধি আমাকে বার করতেই হবে। How to make a tower. এবার একটা স্যাম্পেল বানায় দেখি। এই তো নেটওয়ার্ক চলে আসছে, তার মানে আমার কাজ হয়ে গেছে। এবার একটা বড় টাওয়ার বানাবো, গোটা পাড়া সাপ্লাই দিব, আর কাউকে রিচার্জ করতে হবে না। হ্যাঁ, সাকসেসফুল। কিরে, এখনো 2.5 লাখ টাকা রিচার্জ করিস?
রিচার্জ না করলে নেট চলবে কেমন করে?
তোকে আর এত টাকা দিয়ে রিচার্জ করতে হবে না।
রিচার্জ করতে হবে না মানে?
রিচার্জ করতে হবে, কিন্তু আমি তোকে 200 টাকায় আনলিমিটেড দিব।
200 টাকায় আনলিমিটেড? এয়ারটেল জিও এত টাকা রিচার্জের দাম, আর তুই 200 টাকায় আনলিমিটেড দিচ্ছিস?
হ্যাঁ, এমনি না, দে তোর মোবাইলটা দে।
তুই সিম ফেলে দিলি কেন?
ওগুলা সিম টিম লাগবে না, এই যে দেখ কাজ হয়ে গেছে, মাত্র 200 টাকায় আনলিমিটেড নেট।
আরে সত্যিই তো, কিন্তু নেটওয়ার্ক কেমন করে পাচ্ছে?
আমার বাড়ির ছাদে টাওয়ার বসানো আছে, এক টাওয়ারে গোটা দেশ।
কিন্তু তুই করলি কিভাবে এগুলা?
ওটা তো বলা যাবে না, তুই নেট চালা পুরা।
আম্বানি স্যার, একটা নতুন কোম্পানি এসছে, আমাদের সব ব্যবসা ডাউন করে দিচ্ছে, মাত্র 200 টাকায় আনলিমিটেড 28 দিন নেট দিচ্ছে।
200 টাকায় আনলিমিটেড নেট, এটা কি করে সম্ভব?
জিও রিচার্জ আর কেউ করবে না বলছে, আমাদের কাস্টমার প্রতিদিন 50 লাখ করে কমে যাচ্ছে।
কে আপনি? আমাকে এভাবে বাঁধে রাখছেন কেন?
তুই এগুলা কি শুরু করছিস?
আম্বানি স্যার আপনি?
আমার ব্যবসা এইভাবে তুই ডাউন করে দিচ্ছিস?
আপনি রিচার্জের দাম এত বাড়ায় দিচ্ছেন, তাই নিজের নেটওয়ার্ক বানিয়ে কম দামে মানুষকে সাপ্লাই দিচ্ছি।
তুই জানিস না কিছুদিন আগে আমার ব্যাটার বিয়ে দিলাম, হাতে টাকা পয়সা কম আছে, আবার কিছুদিন পর অনুষ্ঠান আছে, টাকাগুলো কোথা থেকে পাবো?
সেটা তো আপনার ব্যাপার, আপনি কোথায় থেকে পাবেন, আমার ব্যবসা তো আমি করবই।
তোকে তোর কোম্পানি আমার কাছে বেচতে হবে। ওই সই করা আঙুলে কর সই।
আপনারা এটা অন্যায় করছেন।
যতদিন মুকেশ কাকু আছে ততদিন কোনো নেটওয়ার্ক কোম্পানি খাড়া হতে পারবে না।